আপনাদের সবাইকে চারটা প্রশ্ন করব, আপনারা যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝবো যে আপনারা প্রকৃত মুসলমান, আর আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নেব।
আচ্ছা, তাহলে প্রশ্ন করেন।
প্রশ্ন এক, আল্লাহ তাআলা এখন কি করছেন? আছে আপনার কাছে উত্তর? আপনার কাছে আছে?
এই প্রশ্নের উত্তর তো আমি জানি না, আপনি জানেন?
আমরা তো জানি না।
কি প্রশ্ন করে রে, কিছুই বুঝি না।
আচ্ছা, পরেরটা বলেন।
দুই, আল্লাহর আগে কে আর আল্লাহকে কে সৃষ্টি করেছেন?
এই প্রশ্নের উত্তর তো আমি জানি না, আপনারা কেউ জানেন?
আচ্ছা, এই প্রশ্ন পরেরটা করেন।
প্রশ্ন নাম্বার তিন, আল্লাহ তাআলা একা কিভাবে পুরো পৃথিবীটাকে পরিচালনা করেন, একা কিভাবে দেখেন? প্রশ্ন নাম্বার চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের কোন দরজা দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন?
এগুলো একটা প্রশ্নের উত্তর তো আমরা দিতে পারলাম না।
ভাই, ওইখানে কি হইতেছে?
বলতে পারলাম না তো। ভাই, কি হয়েছে এখানে?
আরে ভাই, আর বলবেন না, এই লোকটা আসছে, আইসে আমাদেরকে চারটা প্রশ্ন করছে। যদি চারটা প্রশ্নের উত্তর দিতে পারি সে নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমরা তো কেউ উত্তর দিতে পারলাম না। আপনি কি এই প্রশ্নের উত্তর জানেন?
কি প্রশ্ন?
এই লোকটা বলতাছে আল্লাহ তাআলা এখন কি করতেছেন,
আল্লাহ তাআলা এখন, এটা তো আমি বলতে পারলাম না।
এটার উত্তর আপনি জানেন না, তাহলে বাকিগুলোর উত্তর দিতে পারবেন না।
ভাই, আমি দিতে পারবো।
কি তুমি দিতে পারবা?
জি ভাই, আমি চারটি প্রশ্নের উত্তর দিতে পারবো।
আপনার প্রশ্নের জবাব এই পিচ্চি ছেলে দিবে।
আচ্ছা ঠিক আছে, দেও।
আচ্ছা, আমি যেহেতু প্রশ্নের জবাব দিব, আমি এখন শিক্ষক, আপনি আমার ছাত্র, আপনি চেয়ার থেকে উঠে আসেন।
ঠিক আছে, যেহেতু প্রশ্নের উত্তর দিবা সেহেতু বসেই দাও।
আপনার প্রথম প্রশ্ন কি?
প্রথম প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এখন কি করছেন?
আপনার মতো গর্দভকে চেয়ার থেকে নামিয়ে আমাকে আল্লাহ তাআলা বসিয়েছেন। আপনার দ্বিতীয় প্রশ্ন কি?
আল্লাহর আগে কে?
আপনি এক থেকে দশ পর্যন্ত গুনেন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আবার দশ থেকে নিচ দিকে গুনে আসেন।
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
কি হলো, থেমে গেলেন কেন?
শূন্যের আগে আর কি আছে, কি বলবো?
সামান্য সংখ্যার আগে কি আছে এটা যদি বলতে না পারেন, তাহলে আল্লাহ তাআলার আগে কি আছে এটা আপনি কিভাবে বের করবেন? আপনার তৃতীয় প্রশ্ন কি বলেন?
আল্লাহ তাআলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের কোন দরজা দিয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন?
এই ডিমটি আঠাইশ থেকে তিরিশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে, বলেন তো দেখি কোন দিক দিয়ে বের হবে?
সেটা আমি কিভাবে বলবো? মুরগি যেদিক দিয়ে ফুটো করবে সেদিক দিয়ে বাচ্চা বের হবে।
ঠিক কোন দিক থেকে বের হবে?
এর উত্তর আমার জানা নেই।
ঠিক তেমনই আল্লাহ তাআলা তার বন্ধুকে আকাশের কোন দরজা দিয়ে মেরাজে নেবেন, এটা একমাত্র আল্লাহ তাআলার ব্যক্তিগত কাজ, এটা আপনার আমার জানার বিষয়। আপনার চতুর্থ প্রশ্ন বলেন।
আল্লাহ তাআলা এই পুরো পৃথিবীটাকে একা কিভাবে পরিচালনা করেন?
তাহলে চলেন আমার সাথে।
কি ব্যাপার, তুমি এই অন্ধকার করে একটা মোম জ্বালিয়ে আমাকে নিয়ে আসলে কেন?
এই যে মোমবাতিটা, এই মোমবাতিটার আলো কোন দিকে তাকিয়ে আছে বলতে পারবেন?
আমি কিভাবে বলবো মোম কোন দিকে তাকিয়ে আছে? মোমের আলো তো পুরো ঘরে ছড়িয়ে আছে।
আল্লাহ তাআলা তার নূর আর রহমত দিয়ে ঠিক এভাবেই পুরো পৃথিবীটাকে ঘিরে রেখেছে। আল্লাহ তাআলা এভাবেই পুরো পৃথিবীটাকে একাই পরিচালনা করেন। আশা করি আপনি আপনার প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছেন।
সত্যি তোমার প্রশ্নের উত্তরগুলা যৌক্তিক ছিল, আমি বলছিলাম, আমার ভুলগুলা বুঝতে পারছি।